অভিযান দশের ভিতরে যখন আগুন ধরিয়া গেল, সেখানে বহু মানুষ পুড়িয়া গেল, মহিলারা লাফ দিয়া পানির ভিতরে পড়িয়া গেছে। আপনারা এই ঘটনা মনে হয় শোনেন নাই। একটা লঞ্চের ভিতরে যে আগুন ধরেছে, মানুষ ঘুমায় রইল, কেবিনের ভিতরে আগুন ধরিয়া মানুষগুলা পুড়িয়া যাইতেছে। ট্রেনের ভিতরে আগুন ধরছে, মা সন্তানকে ফাঁসা করিয়া ধরিয়া বাহির হইতে চাইল, মা বের হইতে পারে নাই, বাচ্চাটাকে কোলের ভিতরে নিয়ে ফাঁসা করিয়া রাখলো, কিন্তু আগুন ধরিয়া সব মানুষ সেই ট্রেনের ভিতরে পুড়িয়া যাইতেছে। কিন্তু ওই যে সন্তানকে বুকের ভিতরে আঞ্জা করিয়া মা ধরল, ওই ফাঁসা করিয়া ধরা অবস্থায় পুড়িয়া গেল। এ কি বলা হয় মা? জোরে বলবেন কথা ঠিক কিনা? এ যুবক, হে বৃদ্ধ, হে মুসলমান যুবক, বিশাল বড় বিল্ডিং এর ভিতরে আগুন ধরিয়া গেল। ওই বিল্ডিং এর উপর থেকে মানুষ রাস্তার উপর পড়িয়া সেখানে মারা গেল। কেউ কিন্তু আগুনে পড়তে চায় না। কবরের ভিতরে আগুন দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠবে। ওই কবরের আগুন থেকে বাঁচার জন্য একটা মানুষ বাহিরে থাকবেন না, ভিতরে চলে আসেন। আল্লাহ কবুল মঞ্জুর করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যেই বাড়িতে যাইবেন ওই বাড়িতে আপনার দাদা ছিল, আপনার দাদা এখন নাই, আব্বা আপনার আব্বা ছিল, এখন আব্বাও নাই। আপনিও কিন্তু ওই বাড়ি থেকে রওনা দেওয়ার হতে একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? এই ইমানদাররা দুনিয়াতে যদি আল্লাহকে মানেন, আল্লাহর হুকুম মানেন, কবরে যাওয়ার পর কবরে অন্ধকার দেখবেন না, আযাব দেখবেন না, কবরে আল্লাহর রহমতে শান্তি আর শান্তি। আমি আপনি যখন নেহে কামল করব, কিভাবে করব? যখন আপনি আমি ঘুমাইতে যাই, তখন আল্লাহর নামে আপনি ঘুমায়া যাইতেছেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া বলিয়া যখন ঘুমান, অর্থ বলতেছে আমি আল্লাহ আপনার নামে মরে গেলাম এবং আপনার নামে জীবিত হব। আপনি আমি ঘুমিয়ে গেলাম, তখন দুনিয়ার কোনো খবর নাই, ডান কাতে শুইয়া গেলেন। এই দোয়া ফরিয়া যখন ঘুমান, ঘুমের সময় বলবেন আল্লাহ আমি সব মানুষকে মাফ করিয়া দিছি, তুমি আমাকে মাফ করিয়া দাও। আল্লাহর গোলাম ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি ও একজন ফিকি আলেম ছিলেন, তিনি ইন্তেকাল হয়ে গেলেন। তার কবরের ভিতরে মহান আল্লাহর পক্ষ থেকে এলাম হলো, হে বান্দা তুমি আমার কাছে কিছু চাও? বললেন ইগফিরলি, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন। আল্লাহ বললেন অন্য কিছু চাও? বললেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। তখন আল্লাহ ডাক দিয়া বললেন, মুহাম্মদ, আমি যদি তোমাকে না মাফ করতাম তোমাকে ইলম দিতাম না। ইলম দেওয়ার অর্থ হলো আমি আল্লাহ তোমারে মাফ করিয়া দিছি। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তো আমার বান্দা যাবে কারদারে। বলেন এখানে আসার তৌফিক দিছে কে? এখনো বহু মানুষ আমার মনে হয় বাড়িতে আছে, একটা মানুষও বাড়িতে থাকিয়ে না আখিরি মোনাজাতে হইল আসিয়া শরীক হয়ে যান, আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। আপনি আপনি যখন ঘুমান আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বলিয়া ঘুমায় গেলেন। আল্লাহ না করুক বহু মানুষ ঘুমায় গেল, ঘুমের ভিতরে জীবন আল্লাহ নিয়ে গেল, তখন কি উপায় হবে রে সর্বশনের মুসলমান? ঘুম থেকে আল্লাহ উঠায় দিলে আলহামদুলিল্লাহ তিনবার বলি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কালিমা পড়বেন। আর একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আলাইয়া রূহি ওয়া লাম ইউমসিকহা ফি মানামি। আল্লাহ ইচ্ছা করলে ঘুমের ভিতরে আমার আপনার আমার রূহটাকে ধরিয়া রাখতে পারতো, কিন্তু আল্লাহ দয়া মায়া করিয়া আপনাকে আমাকে আবার ঘুম থেকে উঠায়া দেয়। ওই মালিকের প্রশংসার জন্য এখানে এসেছি, বসেছি। যদি আল্লাহ কবুল করে আখিরি মুনাজাত দিয়া যাবে রে যুবক, হে দোকানদার ভাইরে, এখনো আকুল আবেদন রইল, এখন তো দোকানটা বন্ধ করা যায়, ভিতরে আসা যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনি ঘুম থেকে উঠিয়া দোয়া পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া শেষ হয়ে গেল। আপনি যখন টয়লেটে যাবেন তখন ঢিলা ব্যবহার করবেন, তিনটা ঢিলা ব্যবহার করবেন। যদি আপনি ঢিলা ব্যবহার না করেন তাহলে আপনার হাতের ভিতরে খাদ্য তেল দিয়া পাক করা হয়, ওই হাতের ভিতরে অনেক দেখা যায় ফাঁকা ফাঁকা জায়গা আছে, ওই খাদ্য তেল দিয়া পাক করার কারণে টয়লেটে ঢিলা ব্যবহার না করলে ময়লা হাতের ভিতরে রয়ে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনার জন্য যদি ঢিলা ব্যবহার করা সম্ভব হয় মাটির ঢিলা ব্যবহার করবেন। কিতাবের ভিতরে আছে, যেই ব্যক্তি মাটির ঢিলা ব্যবহার করে তাহলে ডাক্তারি শাস্ত্র অনুযায়ী তার অষ্ট অস্ত্র রোগ হবে না, অস্ত্র রোগ হবে না, গ্যাস রোগ হবে না, পাইলস রোগ হবে না, তার ফিস্টুলা হবে না। আল্লাহ তাআলা ওই মাটির ডিলা সূর্যের তাপে যেই ডিলা গরম হয়, যেই ডিলা শুকায়, ওই ডিলা ব্যবহার করলে তার পায়খানার সব রোগ ভালো হইয়া যায়। লিল্লাহি তাকবীর। যার যার বাড়িতে ঢিলা আছে একটু হাতটা একটু দেখাইবেন, বাড়িতে ঢিলা আছে, টিস্যু আছে, নারায়ে তাকবীর। এখন আপনার বাড়িতে আছে, কিন্তু আপনি যখন বাজারের দিকে রওনা দিলেন তখন যদি আপনি টিস্যু ব্যবহার না করেন, দেখেন মানুষ কিন্তু একটু টিস্যুর জন্য অনেক সময় মুসল্লির কাছে চায়, আমি চাই একটু টিস্যু যদি পকেটে নিয়ে বের হন, তাহলে আল্লাহর মেহেরবানিতে যখন ইস্তেঞ্জা ধরবে টিস্যু ব্যবহার করবেন, ঢিলা টিস্যু ঘরে রাখবেন, আল্লাহ মানার তৌফিক দান করেন। যখন আপনি টয়লেটে প্রবেশ করবেন, বাম পা দিয়া প্রবেশ করবেন, আপনার সন্তানকে ঘরের দুই জায়গায় রাখবেন না, হ্যাঁ এক জায়গা হলো হো অ্যাটাচ করা বাথরুম, সেখানে যখন আপনি বাচ্চাকে রেখে আসবেন, বাচ্চা দেখবেন আপনি না থাকলে চিৎকার দিয়ে ওঠে। কেন? টয়লেটের ভিতরে দুইটা শয়তান থাকে, সেই একটা সন্তান শয়তানের নাম হলো খুবস, আর একটার নাম হলো খাবাইস। এখানে যদি আপনি টয়লেটে যান একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাচ্চাকে যখন নিয়ে যান নিজে দোয়াটা পড়িয়া ঢুকাইয়া দিবেন, সেখানে থাকবেন। যখন টয়লেট করা শেষ হয়ে গেল তাকে ঢিলা ব্যবহার করা শিখাইবেন, ঢিলা ব্যবহার করা শেষ হয়ে গেল, বাহির হয়ে গেলেন। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। মিয়া হাগারে বাগায় ডরায় না, জোরে কোন কথা ঠিক কিনা? যেহেতু মলমূত্র ত্যাগ করতে হবে সেহেতু আপনাকে ঢিলা ব্যবহার করতে হবে। কে কে ঢিলা ব্যবহার করবেন একটু হাতটা লাড়া দেন, সেই একটু হাতটা লাড়া দেন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ গ্রামের মানুষ সুস্থ, আলহামদুলিল্লাহ বলুন। যেই ঢিলা ব্যবহার করবেন হাসরের মাঠে আপনার নেক আমলের পাল্লায় উঠায় দেওয়া হবে। আবার বড় শাকের লগে ছাড়িয়ে দিয়েন না। আপনাদের বিলে বড় শাক আছে না? একজনে বলল যে যেহেতু ঢিলাও পাল্লায় উঠানো হইবে, বড় শাক আছে, বড় শাকের লগে ডলা শুরু করে। নাউজুবিল্লাহ বলবেন। আল্লাহ দ্বীনকে নিয়ে কোনো হাসি ঠাট্টা নাই, এটা হলো আল্লাহ রাসূলের সুন্নাহ, ঢিলা ব্যবহার করা। জোরে বলেন কথা ঠিক কিনা? এগুলা প্রয়োজনীয় ওয়াজ কিনা রে ভাই? আরো কান্না হবে আল্লাহ যদি তৌফিক দান করে। ঢিলা করা শেষ হয়ে গেল, আপনি বের হয়ে গেলেন। যখন উযু করতে যাইবেন তখন উযুর শুরুতে আপনি দোয়া পড়বেন, দোয়া শেষ করিয়া অঙ্গ প্রত্যঙ্গগুলা তিন তিনবার ধুইয়া মসজিদে আসিয়া যখন ঢুকবেন একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতি, এই দোয়াটা ভরিয়া মসজিদে ঢুকিয়া গেলেন, আল্লাহর বিধান পালন করিয়া বের হয়ে গেলেন। দুনিয়ার যত কাজ করেন নিয়ত করবেন, আল্লাহ হালাল রিজিক অন্বেষণ করিয়া নিজে খাবো, সন্তানদেরকেও খাওয়াবো। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, মানার তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন হাতের মালিককে, পায়ের মালিককে, হাত পা দিয়া কামাই করিয়া খান, হালাল খাদ্য খান। আল্লাহ বুঝার ও মানার তৌফিক দান করে দেন। হালাল খাওয়া মানুষের বেহেশত হালাল, হারাম খাওয়া মানুষের বেহেশত হারাম। অতএব হালাল খাওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ বলছেন ওয়াইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ করে ফেলো, জমিনে ছড়ায় যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, হালাল রিজিক অন্বেষণ করার জন্য চেষ্টা করো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আমরা দুনিয়াতে থাকবো, প্রত্যেক কাজের ভিতরে নিয়ত করব যে এই হি হি খানা খাইয়া শক্তি হবে, আল্লাহ তোমার ইবাদত করব। প্রত্যেকটা কাজ মানুষের জন্য সওয়াবের কারণ হবে যদি নিয়ত ঠিক থাকে। জোরে বলুন কথা ঠিক। আমরা নিয়ত ঠিক করিয়া সব কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ। এই কোরআন যেই ঘরে থাকবে ওই ঘরে রহমত বরকত দিবে কে? হাদিসে পাকের ভিতরে আসছে, সকালবেলা সূরা ইয়াসিন পড়লে দশ খতম কোরআনের সওয়াব হবে, পুরা দিন যা লাগবে সব প্রয়োজন আল্লাহ পূরণ করবে। এই কওমি মাদ্রাসায় কোনো সরকারি বেতন নাই, কিন্তু সরকারি বেতন না থাকা সত্ত্বেও কওমি মাদ্রাসার শিক্ষকদের বেতন বাকি নাই। বলেন সালায় কে কোরআনের বরকতে? আরো জোরে। সন্ধ্যায় সূরা ওয়াকিয়া পড়বেন, কোরআনুল কারীমের ভিতরে তিরিশ আয়াত বিশিষ্ট একটা সূরা আছে, ওই সূরার নাম হলো মুলুক। যেই ব্যক্তি প্রতি রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করবে তার কবরে আল্লাহর রহমতে আযাব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।